নিজের বাংলাভাষী মন্তব্যের ব্যাখ্যা দিলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার মন্তব্যের ভুল ব্যাখ্যা করে তাকে বাঙালি বিরোধী প্রমাণ করা হচ্ছে, এমনটাই দাবি তার। বাংলা যাদের মাতৃভাষা, তারা নিজেদের বিদেশি হিসেবে পরিচয় দিচ্ছেন। বেশ কিছুদিন আগে সংবাদ মাধ্যমে এমনটাই জানিয়েছিলেন অসমের মুখ্যমন্ত্রী। দানাবাদে বিতর্ক। উল্লেখ্য, সম্প্রতি অসমের এক সংখ্যালঘু নেতা সে রাজ্যের সংখ্যালঘু মুসলিমদের উদ্দেশ্যে আহ্বান জানিয়েছেন, আসন্ন জাতিগত জনগণনায় তারা যেন নিজেদের মাতৃভাষা হিসেবে অসমিয়াকে না বেছে নিয়ে বাংলাকে বেছে নেয়, ফলে অসমিয়ারাই অসমের সংখ্যালঘুতে পরিণত হয়ে যাবেন এই দাবিতেই। এই মন্তব্যের জবাবে পাল্টা বিতর্কিত মন্তব্য করেন হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, অসমে অসমিয়াই স্থায়ী, এটাই সরকারি এবং এই রাজ্যের ভাষা। বাংলাকে নিজের মাতৃভাষা হিসেবে দাবি করলে তাহলে এতে এটাই বোঝা যাবে যে রাজ্যে কতজন বিদেশি রয়েছে। এরপরই প্রশ্ন ওঠে, তবে কি বাংলাভাষী মানেই তাদের বিদেশিদের তকমা দিতে চাইছেন অসমের মুখ্যমন্ত্রী? গুরুতর চাপের মুখে পড়েন HIMANT। তার এই মন্তব্যের তীব্র বিরোধিতা শুরু করে বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস। প্রশ্ন তোলা হয়, এই বিদ্বেষের উৎসস্থল কি? বাঙালি এবং বাংলা ভাষার প্রতি কেন এত বিদ্বেষ? শুধুমাত্র রাজনৈতিক কারণেই কি এই মন্তব্য? হুঁশিয়ারি দিতে শুরু করে তৃণমূল। তৃণমূলের এই আক্রমণে রীতিমতো চাপে পড়েন HIMANT। হিমন্তের এই মন্তব্যে বাংলায় বিজেপির ক্ষতির সম্ভাবনা ধীরে ধীরে প্রকট হচ্ছে সেটা বুঝতে পেরেই অসমের মুখ্যমন্ত্রী এবার সুনীল বানসাল এবং শুভেন্দু অধিকারীকে ট্যাগ করে সমাজ মাধ্যমে নিজের মন্তব্যের ব্যাখ্যা দিলেন। তিনি ওই পোস্টে জানান, অসম কয়েক দশক ধরে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে লড়াই করছে। তৃণমূল যেভাবে আমার মন্তব্য বিকৃত করে আমাকে বাংলা বিরোধী হিসেবে দেখানোর চেষ্টা করছে, সেটা মুসলিম অনুপ্রবেশকারীদের আড়াল করার চেষ্টা ছাড়া আর কিছুই নয়। তিনি বলছেন, তার সরকার যে বাংলা ভাষার বিরোধী নয়, অসমে বসবাসকারী বাংলাভাষীরাও সেটা জানেন। অসমে বসবাসকারী বাংলাভাষী সহ প্রত্যেক ভারতীয় বাংলাদেশি অনুপ্রবেশের বিরুদ্ধে অসম সরকারের অবস্থানকে তারা সমর্থনও করেন। High news network.